হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম Zayaans Collection থেকে এক্সেল সাইজের একটা খুব সুন্দর শার্টিং কটনের ড্রেস। শার্টিং কটনটা মূলত অনেকটা লিলেন টাইপের হয়, সফট হবে, ঠিক আছে, অনেক সফট হবে এবং খুবই সুন্দর, একদম কমফোর্টেবল। এগুলো কিন্তু 1100-1200 টাকার নিচে সেল হয় না। খুবই সুন্দর ডিজাইনার রেডি ড্রেস, পরলে কিন্তু অনেক আরাম লাগে। সো এই ড্রেসগুলো আপনাদের যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অনেক সময় শার্টিং কটনগুলো একটু বাঁকা বাঁকা থাকে ডিজাইনগুলো, আপনারা একটু দেখে নিন। আমরা অবশ্যই চেক করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা চাই সবাই যেন দেখে রিসিভ করেন প্রোডাক্টটা। এটা আবার পিওর কটনের মধ্যে এই ড্রেসটা 36-38 সাইজ দিতে পারবো। এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা। আমাদের কিন্তু জমজমের মধ্যে রেডি ড্রেস চলে আসছে, 800 টাকা করে পড়বে। এখন আমরা যেগুলো দিচ্ছি এগুলো সব 750 টাকা করে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো সব ডিজাইনের সব সাইজ অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। কিছু কিছু সাইজ আমরা দিতে পারবো, আবার কিছু কিছু দিতে পারবো না। যেমন এটা আমরা 36-38 দিতে পারছি। এটা যদি আপনাদের ভালো লাগে পিওর কটনের মধ্যে, মানে একদম জেনুইন সুতির মধ্যে 750 টাকায় পাচ্ছেন। সেম সিমিলার আরেকটা দেখাচ্ছি সুতির মধ্যে, এটাও 750 টাকায় পাবেন। এটা কিন্তু আবার সাইজ অ্যাভেলেবেল আছে। সো অর্ডারটা কনফার্ম করতে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারির মাধ্যমে ড্রেস পাবেন। এটা আবার জমজমের মধ্যে পিওর কটনের, এই ড্রেসটাও আপাতত আমরা 750 টাকায় দিচ্ছি। এটা বেশি একটা নাই আপুরা, বুঝতে পারছেন? এগুলো সব 800 টাকা হয়ে যাবে। আমাদের নতুন collection আসছে, এগুলো নতুনই ছিল কিন্তু এটা অফার ছিল, ঈদ সালামি অফার। এখনও আমরা দিচ্ছি 750 টাকা। এস সাইজ 36-38, এটা 750, 36-38 সাইজ, ঠিক আছে। এইগুলো দেখা যায় শার্টিং কটন মাঝে মাঝে কিন্তু একটু বাঁকা থাকে, আপনারা একটু চেক করে নিন। প্রোডাক্টগুলো আমরা চেক করে দিব, কিন্তু বারবার এই কথাটা বলে দিচ্ছি, দয়া করে নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন নিজের বডি সাইজ হয় কি না, কারণ রেডি ড্রেস কিন্তু আমরা চেঞ্জ করে দিব না। এই পার্পেলটা আপনার পছন্দ হলেও নিতে পারেন। নীলটা সব থেকে সুন্দর, 36, 38, 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে সুতির মধ্যে। এটা আবার সুতি, এটা কাপড়ের মধ্যে স্ট্রাইপ আছে, খুবই সুন্দর। এটাও অনেক দারুণ একটা দামি কাপড়। এটাও শার্টিং কটন, খুব ভালো হবে এটাও। প্যান্টের কাপড়টা প্রিন্ট আপ করা থাকবে, 40 পর্যন্ত বডি পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা আপু। হ্যাঁ, আরেকটা দেখেন শর্ট প্যাটার্ন, এতক্ষণ যা দেখিয়েছি সবগুলোর বডি লং 42 ছিল, এটা আবার লং হবে 34-35। শর্ট প্যাটার্নের, এর জন্য হচ্ছে লংটা ছোটো। এটা আবার পিওর সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে। এরকম সুতি কাপড়ের অনেক আছে। এটা আবার শার্টিং কটনের মধ্যে থলথলে সাইজ বডি হবে। কাপড়টা প্যান্টের কাপড় সুতি, অন্য সুতি, 36-38 সাইজ।
এখন যেটা দেখাবো এটা আবার সুতির মধ্যে 40 42, 42 পর্যন্ত লম্বা হবে, পায়জামা কাপড় 39 40। ওড়নাটা অনেক সুন্দর, সিল্কি কটন টাইপের ওড়না হতে পারে, আবার সুতিরও আছে, দুই টাইপের আছে। আবার এটা আবার শর্ট প্যাটার্নের মধ্যে পিওর কটন, মানে পিওর সুতির মধ্যে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো। সুতি যেহেতু শর্ট প্যাটার্ন, শর্ট প্যাটার্নগুলো কিন্তু অনেক সুতিরই হবে। শর্ট প্যাটার্ন, এটাও শর্ট প্যাটার্নের, লংটা একটু শর্ট হবে, 36 38 40 42 সাইজ আছে। ঠিক আছে, আপনাদের পছন্দের প্রয়োজনীয় সাইজগুলো আপনারা অর্ডার করে নেবেন। এটা আবার শার্টিং কটন 36 38। এই ডিজাইনটা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা কাপড়, তুলতুলে সফট, অফিসও করতে পারবেন, বাসায় পড়তে পারবেন, বাইরেও যেতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা ভার্সিটিতে যেতে পারবেন, যারা টিচার আছেন পড়াতে যেতে পারবেন। সুতির মধ্যে একটা দেখাচ্ছি, এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিবেন। জমজমের মধ্যে কিন্তু অনেক ভালো একটা ড্রেস, ঠিক আছে। 750 টাকা কিন্তু এত কম দামে এইসব ড্রেস কোথাও দিবে না। অনেকে চেষ্টা করতেছে আমাদের মতো দামে দেওয়ার জন্য, পেলে তো খুবই ভালো, তাই না? কাপড়ের কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে। এটা আবার সুতি, পিওর সুতির মধ্যে, এটাও নিতে পারেন 750 টাকা পড়বে। এটা লং আছে 42। এটা খুবই সুন্দর দারুণ একটা ড্রেস, মাত্র 750 টাকা। দুইটা কালার আছে, দেখিয়ে দিব। এই ড্রেসটা তুলতুলে সফট শার্টিং কটনের মধ্যে মাত্র পেয়ে যাচ্ছেন 36 38 সাইজ, ও 40 পর্যন্ত হবে, সরি 40 আপুরাও নিতে পারেন, 42 আপুরাও নিতে পারবেন, মাত্র 750 টাকা। ব্ল্যাক কালারটা অনেক সেল হয়, এই জন্য ব্ল্যাক কালারটা দেখালাম না, এটা দেখিয়ে দিচ্ছি। এম সাইজ 40 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এখানে, 36 থেকে 42 যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। জমজমের প্রিন্টের মধ্যে আরেকটা দেখাচ্ছি। জমজম প্রিন্ট মানেই হচ্ছে পিওর সুতি হবে, এই গ্রেডের জমজম পাবেন 36 38 সাইজ, এটাও 40 পর্যন্ত আছে। আপুরা অর্ডারটা কনফার্ম করার সময় অবশ্যই অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করবেন। এটা আবার একটু বাঁকা বাঁকা লাগে আমার কাছে, এটা আবার তুলতুলে সফট শার্টিং কটন, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, অর্ডার করে ফেলবেন জায়ান্টস কালেকশানে। 750 টাকার ড্রেসগুলো এত ভালো, এটা জমজম প্রিন্টের অনেক দামি একটা কাপড়, 750 টাকায় পাচ্ছেন আপুরা, মিস করে না কিন্তু। এই সুযোগ সীমিত সময়ের জন্য অনলি 750 টাকা। আরেকটা দেখাচ্ছি শার্টিং কটনের মধ্যে, এটা আরও বেশি সুন্দর না, এটা অনেক সেল হয়েছে, এটা আমাদের জমজমও ছিল, তবে শার্টিং কটন দেখে একটু তুলতুলে সফট পাবেন, ভালো হবে কাপড়টা। ঠিক আছে, অর্ডারটা কনফার্ম করে দিন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে। শার্টিং কটনের মধ্যে সবথেকে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আপনি 46 পর্যন্ত পাবেন। সো অর্ডার করে ফেলেন জায়ান্টস কালেকশানে। প্যান্টের কাপড়টা স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে, তো খুবই সুন্দর লাগে। এই যে ডিজাইনটাও অনেক সুন্দর ছিল, দেখাইলো না, দেখছেন? ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা সুতির মধ্যে, এটাও 750 টাকা। অল্প কিছু ড্রেসেস আছে, ডিজাইনগুলো তো আমরা ফেলে দিতে পারি না, তার জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও 750 টাকায় দিয়ে দিলাম।
অনেক অনেক ডিজাইন দেখানো বাকি আছে। এই যে 44 সাইজ পর্যন্ত হবে এটা শার্টিং কটনের মধ্যে, মাত্র 750 টাকা। অ্যাশ কালারের প্যান্টের কাপড় পাবেন, ওড়নাটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা, রং কষের 100% কালার গ্যারান্টি। এটা আবার চিকেন কারি 850 টাকা পড়বে, চিকেন কারিটা 850। অনেকে ইচ্ছাকৃতভাবে ক্যাপশন লেখা দেখে 750 দেখে এটাও 750 টাকার নিচে যান, ইচ্ছাকৃতভাবে আপনারা এই ধরনের অসাধু কাজ কারবার করেন। আমরা 750 টাকা বলে দেওয়ার পরে আপনারা বলেন 850 টাকা বলে দেওয়ার পরে বলেন যে এটা 750 টাকা লেখা আছে। তো এরকম বাটপারি আমাদের সাথে করবেন না, ঠিক আছে? এইগুলো 750 টাকা, চিকেন কারিটা 850। পার্পেল কালারটা দেখে দিচ্ছি, এই কাপড়টা খুব ভালো আপু, হ্যাঁ সুতির মধ্যেই পড়বে, 750 টাকা। পছন্দ হলে অর্ডারটি কনফার্ম করে নেন। এটা যেহেতু আমাদের তেমন কোনো প্রফিট নেই ভাই, বিশ্বাস করেন না করেন, সো এটা আর পাইকারি দামের কিছু নেই, আপনারা খুচরা মূল্য নিতে পারবেন 750, পাইকারিতেও 750। চাইলে আপনি সারা মার্কেট খুঁজে দেখেন 750 টাকার নিচে কেউ এগুলো বিক্রি করে কি না। 750 টাকা বিক্রি করে এমন পেজ আমার কাছে জানা মতো দুইটা আছে, আমাদের দেখা দেখে একজন করে আর আমরাই করি, মাত্র 750। সো আপুরা যাদের কাছ থেকে আনছে তারা নিজেরাও 900 করে বিক্রি করে। সো এখনই সুযোগ নিয়ে নেওয়ার, পরে কিন্তু পাবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।